তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা বেশি লং করব না, কারণ আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা উবারে গোপাস কিনবেন, সেই সিস্টেমটা আমি আজকে আপনাদের দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো ফার্স্ট অফ অল দেখেন, উবার ড্রাইভার অ্যাপটাতে আপনারা ঢুকবেন। ঢুকার পরে এই যে থ্রি ডট মেনু, দেখেন এখানে আছে থ্রি ডট মেনু, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যাবেন হচ্ছে কোথায়, ওয়ালেটে। এই যে ওয়ালেটে গেলাম, দেখেন আমার কাছে পাবে হচ্ছে 370 টাকা, 4 দিন পর পেমেন্ট। হ্যাঁ দেখেন এই যে পেমেন্ট, এই যে পেমেন্ট লেখা আছে, পেমেন্ট করুন। তো আমি কি করবো, আগে এই 370 টাকা এখান থেকে আগে আপনারা কি করবেন, উবারের সাথে আপনার যে বিকাশ অ্যাকাউন্টটা সেটা অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরে হচ্ছে গিয়ে আপনারা এই যে এই অ্যাড পেমেন্টে যাবেন। হ্যাঁ, অ্যাড পেমেন্টে যাবেন। এই ধরেন আমি অ্যাড পেমেন্টে পেমেন্ট করুন, মানে এটা তো অ্যাড পেমেন্ট না, এটা হচ্ছে গিয়ে লেখা কি, এটা তো সরি ভিউয়ার্স, এটা তো অ্যাড পেমেন্ট না, এটা হচ্ছে গিয়ে পেমেন্ট করুন। যদি ইংলিশ থাকে তাহলে থাকবে হচ্ছে গিয়ে পেমেন্ট মেথড বা এমন কোনো কিছু একটা থাকবে, বাট এখানে যেহেতু বাংলা লেখা আছে পেমেন্ট করুন, ঢুকলাম পেমেন্ট করুনে। তো এখন আমি কি করব, দেখেন এখানে কিন্তু আমার একটা চিহ্ন আছে বিকাশের। তো আমি দেখেন যে পেমেন্ট করব, যে পেমেন্ট করুন, তো আমি পেমেন্ট করুনে ক্লিক করে দিলাম। লোডিং হচ্ছে, এই দেখেন পেমেন্ট হয়ে গেছে। দেখেন এখানে লেখা আসছে, এই দেখেন মেক পেমেন্ট, পেমেন্ট অফ টিকে 370 টাকা উবার, হ্যাঁ বাংলাদেশ উবার, দেখেন দেখাচ্ছে এখানে, ধন্যবাদ। তো এখন কি করতে হবে, দেখেন এখন কিন্তু এই দেখেন এখন 0 0 হয়ে গেছে গা। এখন কিন্তু আমার উবার গোপাস কিনা হয় না এখন। হ্যাঁ এখন কি করতে হবে, আপনারা এখান থেকে বের হয়ে যাবেন, আবার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তো এখন কি করবেন, এই যে গো পাসে যাবেন। গো পাসে গিয়ে আপনারা এখন কোনটা নেবেন সেটা দেখেন, প্রতিদিন মূলত 70 টাকা, মানে আপনি প্রতিদিনের জন্য মানে 24 ঘন্টার জন্য এটা হচ্ছে 70 টাকা। হ্যাঁ যেহেতু আমি ওই জায়গাতে 370 টাকা পেমেন্ট করে দিয়ে আসছি, এখন আমি চুজ করবো আমি কোনটা নিব। আপনি চাইলে আপনি নিতে পারেন হচ্ছে গিয়ে 3 দিনেরটা, আপনি চাইলে নিতে পারেন 7 দিনেরটা 350 টাকা, 3 দিনেরটা হচ্ছে গিয়ে 175 টাকা, আর হচ্ছে একদিনেরটা হচ্ছে গিয়ে 70 টাকা। এখন আপনারা চুজ করবেন আপনারা কোনটা নেবেন। যেহেতু আমি 7 দিনের জন্য নিব, আমি এখন চুজ করব হচ্ছে গিয়ে এই যে 350 টাকা দিয়ে 7 দিন, আমি এখন এইটা নিব। দেন সাপ্তাহিক 350 টাকা, 7 দিনের জন্য 350 টাকা আনলিমিটেড। দেখেন এখন আমি কি করতে হবে আমার, দেখেন এখন আমার কি করতে হবে, এখন আমার গোপাসের জন্য পেমেন্ট করুন। দেখেন আমার যে বর্তমান ব্যালেন্স 0। দেখেন এখন আমি যেহেতু ওখানে টাকা দিয়ে আসছি 370 টাকা, এখানে আমার ব্যালেন্স 0। এটা কেনার পরে দেন আমার অ্যাকাউন্টে আবার 350 টাকা যোগ হবে, তার মানে আবার 350 টাকা দিলে আবার এর পরের সপ্তাহে কিনতে পারবো, ঠিক আছে। এখানে আমি গো পাসের জন্য পেমেন্ট করুন, ওকে।
ওকে, আপনি প্রস্তুত। ওকে, দেখছেন কি সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন ঠিক আছে লিখে দিলাম, মানে ঠিক আছে ক্লিক করে দিলাম। ওকে, আমার গোপাস কেনার শেষ। দেখেন এখন এখানে বলতেছে প্রয়োজনীয় পদক্ষেপ, দেখি এখন কি বলে। গোপাস নেওয়া শেষ, এখন আমি ট্রিপের জন্য, তো এখন ট্রিপের জন্য আর কি চালু। দেখেন তো ট্রিপের জন্য আমি এখন অনলাইনে চলে গেলাম। এখন আমি অনলাইনে আসি, যদি ট্রিপ আসে তাহলে দেখতে পাবেন। তো ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
2 নম্বর গেট দিয়ে ঢোকো, গেটে আসো।